তুই কই কাজ করস?
খান সাহেব ফ্যাক্টরিতে।
তোদের এই মহল্লায় সবচেয়ে বড় লোককে?
খান সাহেব।
আচ্ছা, খান সাহেবের কি কোনো অবিবাহিতা মাইয়া আছে?
অবশ্যই আছে, যেমন দেখতে সুন্দর তেমন লম্বা। আরে বেটা, পুরীর মতো সুন্দর। এই মেয়েরে যে বিয়ে করব সে হবে খান সাহেবের সমস্ত সম্পত্তির মালিক।
বাস, আমি হব সেই পরীর মতো মেয়ের স্বামী, খান সাহেবের জামাই। আমরা একটি বেসরকারি টিভি চ্যানেল থেকে এসেছি, আমরা আপনার একটা ইন্টারভিউ নিতে চাই। আমাদের আজকের টপিক লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
এখনকার যুগের ছেলে মেয়েরা নিজেদের ভিতরে জানাশোনা করে, বোঝাপড়া করে, লাভ মেরেজ করে বিয়ে করা উচিত, তাহলে সংসারটা সুখের হবে।
Thank you so much Khan সাহেব। আপনি যেহেতু লাভ ম্যারেজ পছন্দ করেন, আপনার মেয়ের সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দেন। হোয়াট? 5 বছর ধরে আপনার মেয়ের সাথে আমার সম্পর্ক, আপনার মেয়ে ভয়ে আপনার কাছে আমাদের ভালোবাসার কথা বলতে পারে না। আজকে আমি ভয় ভেঙে সব কথা বলে দিলাম, আজই আপনি আমাদের বিয়ের ব্যবস্থা করে দেন।
কে? আপনাকে তো আমি চিনি না।
জান, পেয়ার কি এত ডরনা কি, এখন আর ভয় পেয়ে তো কোনো লাভ নাই। ভালো যখন একবার বেশি ফেলছি।
মারিয়া কি বলছে এসব, আমি তো কিছু বুঝতে পারছি না।
বাবা বিশ্বাস করো, আমি এই ছেলেকে চিনি না, মিথ্যা কথা বলতেছে, আমি চিনি না একে।
সে ভয়ে না চেনার ভান করতেছে, আপনি তার চোখের দিকে তাকিয়ে দেখেন, আমার প্রতি তার ভালোবাসা, তার মুখ বন্ধ, কিন্তু সে চিৎকার করে বলছে, দিদার আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমার এই জান কোরবান। তোমার বাবা যদি আজকে আমাদের ভালোবাসা মেনে না নেয়, তাহলে আমি আমার জীবন দিয়ে দিব সাংবাদিকদের সামনে।
বিষয়টা যেহেতু আমার পারিবারিক, সুতরাং আমি এটা পারিবারিকভাবে সমাধান করতে চাই। মারিয়ার সাথে ওর যদি কোনো সম্পর্ক থেকে থাকে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি মারিয়ার সাথে ওর বিয়ের ব্যবস্থা আমি করব। তুমি চলো আমার সাথে ভিতরে।
জি চল আসো।
এই ছেলে কিছুতেই আমার মেয়ের বয়ফ্রেন্ড হতে পারে না। এই ছেলে কে তুমি?
আমি যদি তোর গার্লফ্রেন্ড হয়ে থাকি, আমার নাম্বার নিশ্চয়ই তোর কাছে আছে, দে ফোন দে, আমার নাম্বার বল।
01925।
নাম্বার তো ঠিকই বলতেছে, তার মানে কি এই ছেলে তোর বয়ফ্রেন্ড?
বাবা বাবা নাম্বার তো যে কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারে, হয়তো কোনো জায়গাতে ম্যানেজ করছে।
তুমি এত ভীতু জানলে আমি জীবনে তোমার সাথে প্রেম করতাম না। প্রত্যেক দিন ধানমন্ডি লেকে কত প্রেম করেছি আমরা, এসব ভুলে গেলা।
শুনছো, তোমার মেয়ের প্রিয় জায়গা ধানমন্ডি লেক, সে ধানমন্ডি লেকে যাওয়ার কথা বইলা গিয়া এই ছেলের সাথে প্রেম করছে।
এই ছেলে যা বলতেছে সব মিথ্যা বলতেছে।
গত সপ্তাহে আমরা যে কক্সবাজার 3 দিন 2 রাত থেকে আসলাম, সেটাও কি মিথ্যা বলো তুমি?
তুই আমাকে বললি তুই কক্সবাজার গেছিস ফ্রেন্ডের সাথে।
আন্টি, ওটা ফ্রেন্ড না, বয়ফ্রেন্ড।
এই শালা, তুই মিথ্যা কথা বলতেছিস কেন? আমার বাপ মাকে মিথ্যা কথা বলতেছিস? মিথ্যা কথা।
যা বলছিস সত্যি বলছে। তুই তো ওই ছেলের সাথে প্রেম করিস। আচ্ছা ঠিক আছে, প্রেম করিস, আমাদের কাছে বললে সমস্যা কি?
ও যদি আমার বয়ফ্রেন্ড হয়ে থাকে, আমার ফোনে নিশ্চয়ই অনেক ছবি থাকবে, তাই না? এই দেখো, তুমি আমার ফোন চেক করে দেখো, একটা ছবি ওর পাবা না।
আন্টি আপনি দেখেন। মারিয়া, তুমি কার মারতেছো?
তোকে মারতেছিলাম, এতক্ষণ ধরে আমি কাকে মারলাম?
কিন্তু জান, তুমি আমারে মারতে চাইতেছো কেন?
এই খবরদার, আমাকে জান বলবি না। আমি তোর কোন জন্মের গার্লফ্রেন্ড রে?
একটা কাজ করে লাঠি দিয়ে তোমার মাথায় একটা বাড়ি মারি, তোমার স্মৃতিশক্তি সব ফেরত আসবে।
এই খবরদার, তুই কে, কই থেকে আসছস তুই?
আরে কি আশ্চর্য কথা, কোথেকে আসবো মানে? আমি আমার বাড়ি থেকে আসছি, আর আমি আসছি তোমাকে বিয়ে করতে, খান সাহেবের জামাই হইতে আসছি।
খান সাহেবের জামাই হওয়ার খুব ইচ্ছা, তোর শখ মিটাইতেছি আমি।
না আমাদের তো বিয়ে হয় না, এইসব করো না। সে তারপরে জোর করে
ছি ছি মারিয়া, কি বলছে সব?
বাবা মিথ্যা কথা বলতেছে।
এখন রাত 2টা বাজে, সে আমার রুমে যে আসছে, কেন আসছে? লুডো খেলতে তো আসে নাই, অন্য কিছু করতে আসছে।
এই এত বলিতে না করে কি বলছে সেটা বলো।
আন্টি, ও আমারে বলছে আমার বাবা মা এখন ঘুমায় আছে, এখন তো তারা কিছু বুঝতে পারবে না, চলো আমরা দুজন পালাই যাই। সে আমারে বলছে তুমি যদি এই মুহূর্তে আমাকে নিয়ে না পালাও তাহলে তোমাকে আমি লাঠি দিয়ে মাইরা শেষ করে ফেলবো।
দেখছো সালমা, তোমার মেয়ে কত বড় শিয়ানা। কালকে সকালে এটার একটা বিহিত করবো আমি, একটা সিদ্ধান্ত নিব।
খান সাহেবের জামাই হবেই হব।
তুমি আমার মেয়ের সাথে প্রেম করো কি তাকে ভালোবাসো তাতে কিচ্ছু আসে যায় না। অতীতে তোমার সঙ্গে তার কোনো প্রেম ছিল কি ভালোবাসা ছিল সেটা ভুলে যাও।
আমি আপনার মেয়ের যোগ্য, আর যোগ্য বলে তাকে আমি ভালোবাসছি এবং বিয়ে করতে আসছি।
তুমি যে আমার মেয়ের যোগ্য সেটার প্রমাণ তো তোমাকে দিতে হবে।
কি প্রমাণ চান আপনি বলেন?
আমার তিনটে শর্ত আছে, এই শর্ত পূরণে ব্যর্থ হও তাহলে
ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিন। তিনটা শর্ত না, আমি 3000 শর্ত পূরণ করতে পারব।
আমার প্রথম শর্ত, আমার একটা ফ্যাক্টরি আছে, কিছু গুন্ডা মাস্তান দখল করে রেখেছে, চাঁদা না দিলে তারা আমার ফ্যাক্টরির দখল ছাড়ছে না। তোমাকে এই ফ্যাক্টরি দখল মুক্ত করতে হবে এবং এই সন্ত্রাসীদেরকে আমার ফ্যাক্টরি থেকে বের করে দিতে হবে।
আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি যদি 2 ঘন্টার মধ্যে আপনার ফ্যাক্টরি খালি করে আপনাকে বুঝাই দিতে পারি, আমি আপনার সামনে আপনার মেয়েকে জড়ায় ধরে I love you বলবো।
খবরদার, একদম ফালতু কথা বলবি।
আহা, থাম তো মারিয়া। ঠিক আছে, তুমি যদি আমার ফ্যাক্টরি দখল মুক্ত করতে পারো, তুমি আমার সামনে মারিয়াকে জড়িয়ে ধরে I love you বলবে, আমি কিছুই বলবো।
আমি যাচ্ছি ফ্যাক্টরি খালি করতে। মারিয়া, দোয়া করো যাতে জান নিয়ে ফিরতে পারি। I love you.
ওর শর্ত মেনে নিলা? ও যদি কারখানা দখল মুক্ত করে ফেলে তাহলে সত্যি সত্যি আমি জড়ায় ধরবো?
ইম্পসিবল। আমার ওই ফ্যাক্টরি দখল করে রেখেছে কারা? ঢাকা শহরের সবচেয়ে শীর্ষ সন্ত্রাসীরা।
আরে হ্যাঁ, এই জন্য তো তোর বাবা এরকম একটা শর্ত রেখেছে।
আর ওই যে ফ্যাক্টরিটা, ওই যদি কথা না শোনার মালিক, ওইটা জুলাই দিবি, জুলাই পা থাকবে নিচে, মাথা থাকবে। কে রে তুই?
আমি তোদের বাপ। Bye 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 bye. আমার নাম মোহাম্মদ বাপ মিয়া, সেই হিসেবে আমি আপনাদের বাপ বলছি।
বাপ মিয়া?
এই হালার পর
বাপ মিয়া আবার কেমন নাম?
আরে ভাই, আমার বাপ রাখছে, আমার নাম বাপ মিয়া, আমি কি করবো? আমার বাপ রেখে জিগান। আপনাদের সবার বাসার ঠিকানা, আত্মীয় স্বজনের নাম্বারটা দেন তো। লাশ পাঠিয়ে দেবো না?
লাশ? কার লাশ?
আরে তো গো লাশ।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কার এত বড় কলিজা যে আমাদের মারবো? তুই আমগো মারবি? দাঁড়া একটু আইসা নি। এই হাস তো সবাই।
এই চুপ, আমি সব কটারে মারমু, এমন ভাবে মারমু তোকে দাফন কাফন করার জন্য যে এক টুকরা মাংস সেটাও খুঁজে পাওয়া যাবে না।
বুঝতে পারছি, তোরে খান সাহেব পাঠাইছে। এ বেটা, এই বিড়াল দিয়ে কি কখনো বাঘ শিকার হয়? আর আমি রয়্যাল বেঙ্গল টাইগার। চান্দা না দেওয়া পর্যন্ত এই যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি আমি ছাড়ুম না।
খবরদার, কেউ সামনে আসবি না। বাঁচতে চাইলে এখনো সময় আছে, ফ্যাক্টরি ছেড়ে পালা।
তুই তো খালি হাতে আইছস। এই লাইকল, তুই আমাকে মারবি কেমনে? হ্যাঁ,
কেমনে মারমু?
আমার গার্লফ্রেন্ড আমারে ফাঁকি দিয়ে আরেক পোলার লগে ভাইয়া গেছে। আমি আজকে আত্মহত্যা করবো, এই ফ্যাক্টরি ম্যাক্টরি সব উড়াই ফেলাবো, তোরা সব করে উড়ে যাবি গা। কয়েকটা সেকেন্ড অপেক্ষা কর, এমন ভাবে উড়বো এক টুকরা মাংস পাইবো না তোর দাফন করানোর দিকে। ইয়াল্লা, আমি তোমার কাছে আসতেছি। ওই আসলে একসাথে করি। 10, 9, 4, 3, 2, 1, 5। যাক, নকল বোম দেখে সব পলাই গেছে। খান সাহেব, আমি আসতেছি, শর্ত পূরণ হয়ে গেছে।
তুমি সন্ত্রাসীদেরকে তাড়িয়ে দিয়ে ফ্যাক্টরি দখল করে ফেলেছো।
বাবা বাবা, ও একটা প্রতারক, ভণ্ড, মিথ্যাবাদী। তুমি এক্ষুনি ম্যানেজারকে কল দাও।
ম্যানেজারকে কল দিতে হবে না, 2 সেকেন্ডের মধ্যে ম্যানেজার নিজেই কল দিবে।
সত্যি তো ম্যানেজার কল দিছে। হ্যালো মারিয়া।
জি বাবা।
সন্ত্রাসীরা তো সত্যি সত্যি চলে গেছে। তুমি সত্যি করে বলো তো, তুমি ওখানে কি কি করেছো যে তোমাকে দেখে সন্ত্রাসীরা পালিয়ে গেল?
খান সাহেব, এই দিদারের পাওয়ার সম্পর্কে আপনার তো কোনো ধারণাই নাই।
ও হচ্ছে বড় সন্ত্রাসী, এর জন্য এক সন্ত্রাসীকে দেখে অন্য সন্ত্রাসী পালায় গেছে।
ভুল বললাম মারিয়া, আমি সন্ত্রাসী না, আমি তো আমার শর্ত পূরণ করছি। এখন আমি যে আপনাকে একটা শর্ত দিছিলাম সেটা কি হবে?
কি
আমি যদি ফ্যাক্টরি খালি করতে পারি তাহলে আমি খান সাহেবের সামনে তোমাকে জড়াই ধরে I love you বলবো, খান সাহেব কিছুই বলতে পারবে না।
আমি তোকে জীবনেও জড়ায় ধরতে দিব না।
খান সাহেব, এখানে আমার কিছুই বলার নাই, এখন আপনি বলেন আমি কি করব।
হুম।
ব্যাস, আর কিচ্ছু বলতে হবে না। সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হে। জান।